বিসমিল্লাহির রহমানির রহিম। জৈব রসায়নের ধারাবাহিক সৃজনশীল সমাধান ক্লাসের পঞ্চম পর্বে তোমাদের স্বাগতম। আমি আজকে তোমাদের সাথে আরও দুটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। আমি তোমাদের যে সৃজনশীলগুলো জৈব যৌগ থেকে করাচ্ছি, আশা করা যায় এর বাইরে তোমাদের আর একটু অতিরিক্ত সৃজনশীল প্র্যাকটিস করার প্রয়োজন পড়বে না। তো চলো দেখা যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি। প্রথমে আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি। উদ্দীপকে দেওয়া আছে যে ক্যালসিয়াম কার্বাইড সিএসসি টু পানির সাথে বিক্রিয়া করে এ উৎপন্ন করছে এবং এ যৌগটিকে হাইড্রোজেন প্যালাডিয়াম বেরিয়াম সালফেটের সাথে চালনা করলে বি উৎপন্ন করছে। আমাদের গ নম্বরের প্রশ্নটি হলো উদ্দীপকের বি যৌগের অসম্পৃক্ততা বর্ণনা করো। তো বি যৌগের অসম্পৃক্ততা বর্ণনা করতে হলে অবশ্যই আমাদের বিক্রিয়াটি আগে সম্পন্ন করতে হবে। তো চলো আমরা বিক্রিয়াটি সম্পন্ন করি। ক্যালসিয়াম কার্বাইড পানির সাথে বিক্রিয়া করে ইথাইন উৎপন্ন করে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিক্রিয়া, আমরা যেন মনে রাখি যে ক্যালসিয়াম কার্বাইড পানির সাথে বিক্রিয়া করে ইথাইন উৎপন্ন করে এবং ইথাইনকে হাইড্রোজেন, প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেটের সাথে চালনা করলে ইথিন গ্যাস উৎপন্ন হয়। তাহলে আমাদের এ যৌগটি হলো ইথাইন, তাহলে আমাদের এ যৌগটি হলো ইথাইন এবং বি যৌগটি হলো ইথিন। এখন আমাদের প্রশ্ন হলো যে বি যৌগের অসম্পৃক্ততা বর্ণনা করো। আমরা কিন্তু অনেক, এটি আমাদের নবম দশম শ্রেণীতেও ছিল যে বি যৌগ অর্থাৎ ইথিনের অসম্পৃক্ততার দুটি পরীক্ষা রয়েছে। একটি একটি হলো ইথিনের ব্রোমিন দ্রবণ পরীক্ষা এবং আরেকটি হলো বেয়ার পরীক্ষা। এ দুটি পরীক্ষার মাধ্যমে ইথিনের অসম্পৃক্ততা পরীক্ষা করা যায়। তো চলো আমরা এখন এই পরীক্ষা দুটি সম্পর্কে জানি। প্রথমে ইথিনের ব্রোমিন পরীক্ষা। ইথিন এর মধ্যে ব্রোমিন দ্রবণ অর্থাৎ B R two H two, এটিকে আমরা ব্রোমিন দ্রবণ বলে থাকি। ব্রোমিন দ্রবণ যোগ করলে ডাইব্রোমো ইথিন উৎপন্ন হয়। এই সময় ব্রোমিনের লাল বর্ণ বর্ণহীন হয়ে যায়, অর্থাৎ ইথিন এই দ্বিবন্ধনটি ভেঙে যায় এবং কার্বনের দুপাশে দুটি ব্রোমিন, দুই কার্বনের দুপাশে দুটি ব্রোমিন যুক্ত হয়। এটি হলো ডাইব্রোমো ইথেন এবং এটি বর্ণহীন। এবার দেখা যাক বেয়ার পরীক্ষা। বেয়ার পরীক্ষাটিতে বলা হয়েছে ইথিনের মধ্যে ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ যোগ করলে ইথিলিন গ্লাইকোল উৎপন্ন হয়। এই সময় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ বর্ণহীন হয়ে যায়। অর্থাৎ ইথিনকে জায়মান অক্সিজেন এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও পটাশিয়াম হাইড্রক্সাইডের সাথে বিক্রিয়া করালে ইথিলিন গ্লাইকোল উৎপন্ন হয়। এই হলো আমাদের বি যৌগ অর্থাৎ ইথিনের দুটি অসম্পৃক্ততার দুটি পরীক্ষা, একটি ব্রোমিন দ্রবণ পরীক্ষা এবং আরেকটি বেয়ার পরীক্ষা। আমাদের ঘ নম্বর প্রশ্নটি হলো উদ্দীপকের এ ও বি যৌগের মধ্যে কোনটি অম্লধর্মী সমীকরণ সহ বিশ্লেষণ করো। তো আমি কিছু কথা প্রথমে বলে নিব আর খুব বেসিক গুলো আমি লিখে দিয়েছি। তো উদ্দীপকের এ এবং বি আমরা গ নম্বরের বিক্রিয়া থেকে গ নং প্রশ্নের উত্তর থেকে জেনেছি যে উদ্দীপকের এ যৌগটি হলো ইথাইন অর্থাৎ C H triple bond C H এবং উদ্দীপকের বি যৌগটি হলো ইথিন। এখন ইথিন এবং ইথাইনের মধ্যে কে অম্লধর্মী আমরা ব্যাখ্যার মাধ্যমে তা শিখব। ইথিন এবং ইথাইনের মধ্যে ইথাইন অম্লধর্মী। তো ইথাইন যে অম্লধর্মিতা প্রদর্শন করে এর কিছু কারণ রয়েছে। চলো দেখা যাক ইথাইনের অম্লধর্মিতার কারণগুলো কি কি। তো ইথিন অম্লধর্মী নয়, এরও কারণ রয়েছে। ইথাইন অম্লধর্মী, এরও কারণ রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইথাইনে ত্রিবন্ধন রয়েছে। আমরা কি জানি যে দ্বিবন্ধনে একটা সিগমা এবং একটি পাই বন্ধন থাকে এবং তিন বন্ধনে একটি সিগমা দুটি পাই বন্ধন থাকে। যখন ethyne C H triple bond C H এর কার্বন পরমাণু দুটি পরস্পর এসপি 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 সংকরিত, এসপি সংকরণে এস এবং পি এর অনুপাত এক অনুপাত এক, অর্থাৎ সমান পরিমাণ এস ক্যারেক্টার এবং সমান পরিমাণ পি ক্যারেক্টার রয়েছে। অপরদিকে ইথিনে দেখতে গেলে ইথিনের অণুগুলো এসপি টু সংকরিত, অর্থাৎ এখানে এস ক্যারেক্টার এবং পি ক্যারেক্টারের অনুপাত এক অনুপাত দুই। এখানে এস ক্যারেক্টার ইথাইন এর চেয়ে কম রয়েছে। এখানে এস ক্যারেক্টার বেশি থাকায়, অর্থাৎ এস অরবিটালের বৈশিষ্ট্য বেশি হয়, সিগমা বন্ধনের ইলেকট্রন মেঘ উভয় কার্বন পরমাণুর নিউক্লিয়াসকে অধিক নিকটে টেনে আনে। দুইটি পাই বন্ধনে ইলেকট্রন মেঘ দ্বারা উভয় নিউক্লিয়াস আকৃষ্ট হয়, অর্থাৎ এখানে যে সিগমা বন্ধনে ইলেকট্রন মেঘ দ্বারাও নিউক্লিয়াস আকৃষ্ট হয় এবং এখানে যে দুটি পাই ইলেকট্রন রয়েছে এগুলো দ্বারাও নিউক্লিয়াস অধিক আকৃষ্ট থাকে। যখন খুব বেশি আকৃষ্ট থাকে তখন এই যে বন্ধনগুলো সেটি খুব দুর্বল হয়ে যায় এবং হাইড্রোজেন পরমাণুটি প্রোটিন রূপে সক্রিয় ধাতু দ্বারা প্রতিস্থাপিত হয়। কিভাবে প্রতিস্থাপিত হয় সেটি আমরা সমীকরণে অর্থাৎ বিক্রিয়াতে দেখব। আর এই যে হাইড্রোজেন পরমাণুটি প্রোটিন রূপে প্রতিস্থাপিত হয় এই কারণে ইথাইন ওয়ান অম্লধর্মী হয়। আর এখানে দেখো যে একটি সিগমা একটি পাই বন্ধন রয়েছে এবং এখানে এসপি টু সংকরিত কার্বন পরমাণু দুটো পরস্পরের সাথে। তো এসপি টু তে এস ক্যারেক্টার এবং পি ক্যারেক্টারের অনুপাত এক অনুপাত দুই। তো এখানে এস ক্যারেক্টার তুলনামূলকভাবে কম থাকায় কম থাকে, আর এই এস ক্যারেক্টার কম থাকার কারণে কার্বন পরমাণুর নিউক্লিয়াস তুলনামূলকভাবে কম আকৃষ্ট থাকে। যদি কার্বন পরমাণুর নিউক্লিয়াস কমই আকৃষ্ট থাকে তাহলে কি হাইড্রোজেন পরমাণু প্রতিস্থাপনযোগ্য হবে? সেক্ষেত্রে হাইড্রোজেন পরমাণু প্রতিস্থাপনযোগ্য নয়। আর হাইড্রোজেন পরমাণু প্রতিস্থাপনযোগ্য না হওয়ায় ইথিন অম্লধর্মী হয় না। এই হলো আমাদের ইথাইন ওয়ান কেন অম্লধর্মী তার ব্যাখ্যা। এখন আমরা দেখব আমাদের পরবর্তী সৃজনশীলটি। তো এখানে উদ্দীপকে বলা হয়েছে C N H two N, এখানে এন ইকুয়াল থ্রি, ওজোন এবং কার্বন টেট্রাক্লোরাইডের সাথে চালনা করলে একটি অন্তর্ভুক্ত একটি অন্তর্বর্তী যৌগ উৎপন্ন হয়েছে এবং এই অন্তর্বর্তী যৌগটিকে পানি এবং জিঙ্কের উপস্থিতিতে বিক্রিয়া ঘটালে এ এবং বি যৌগ উৎপন্ন করেছে। তো এ হলো এক কার্বন বিশিষ্ট কার্বনিল যৌগ।
তো এ যৌগের শনাক্তকারী পরীক্ষা সমীকরণ সহ লেখো, এটি আমাদের গ নম্বর প্রশ্ন। এ যৌগের শনাক্তকারী পরীক্ষা সমীকরণ সহ দেখাতে হলে প্রথমত আমাদেরকে বিক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো বিক্রিয়াটি সম্পন্ন করে দেখি। এখানে C N H two N N equal three হলে প্রোপিনকে নির্দেশ করেছে এবং প্রোপিনকে ওজোন এবং কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে চালনা করলে একটি অন্তর্বর্তী যৌগ উৎপন্ন হয়েছে এবং এই অন্তর্বর্তী যৌগটিকে পানি এবং জিঙ্কের সাহায্যে বিক্রিয়া ঘটালে এ যৌগটি অর্থাৎ মিথানল এবং বি যৌগ অর্থাৎ ইথানল উৎপন্ন হয়েছে। আমরা এখন এ যৌগের অর্থাৎ মিথানলের শনাক্তকরণের পরীক্ষা সমীকরণ সহ দেখব। তো মিথানলের শনাক্তকরণের জন্য দুটি পরীক্ষা রয়েছে, একটি হলো টলেন বিকারক পরীক্ষা এবং আরেকটি হলো ফেহলিং দ্রবণ পরীক্ষা। এখন আমরা দেখব টলেন বিকারক পরীক্ষা। তো টলেন বিকারক জিনিসটা কি? টলেন বিকারক হলো অ্যামোনিয়াক্যাল সিলভার নাইট্রেট দ্রবণ। এই অ্যামোনিয়াকাল সিলভার নাইট্রেট দ্রবণ মিথানলের সাথে মিশিয়ে উত্তপ্ত করলে এই টলেন বিকারক অর্থাৎ অ্যামোনিয়াকাল সিলভার নাইট্রেটের দ্রবণটি বিজারিত হয়ে টেস্ট টিউবের গায়ে সিলভার প্রলেপ পড়ে। বিক্রিয়াতে দেখি যে মিথানল মিথানলের সাথে টলেন বিকারক আমরা মিশিয়ে উত্তপ্ত করছি এবং উত্তপ্ত করার মাধ্যমে এই যে আমাদের এজি অর্থাৎ সিলভার দর্পণ দিচ্ছে। এটি হলো আমাদের টলেন বিকারক পরীক্ষা যা মিথানলের শনাক্তকরণে ব্যবহৃত হয়। এরপর আমরা দেখব ফেহলিং দ্রবণ পরীক্ষা। এখন আমরা দেখব মিথানলের ফেহলিং দ্রবণ পরীক্ষা। মিথানলের সাথে ফেহলিং দ্রবণ মিশিয়ে উত্তপ্ত করলে মিথানল ফেহলিং দ্রবণকে বিজারিত করে লাল বর্ণের কিউপ্রাস অক্সাইড উৎপন্ন করে, লাল বর্ণের কিউপ্রাস অক্সাইডের অধঃক্ষেপ উৎপন্ন করে। তো ফেহলিং দ্রবণটা কি? ফেহলিং দ্রবণ হলো কপার হাইড্রোক্সাইড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ। তো সমীকরণের সাহায্যে দেখা যাক, এখানে মিথানল মিথানল ফেহলিং দ্রবণ অর্থাৎ কপার হাইড্রোক্সাইড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে কিউপ্রাস অক্সাইড অর্থাৎ সিইউ টু এর লাল বর্ণের অধঃক্ষেপ তৈরি করেছে। এখন আমাদের ঘ নম্বর প্রশ্নটি হলো যে এ এবং বি এর মধ্যে কোনটি হ্যালোফর্ম বিক্রিয়া প্রদর্শন করে? তো এ এবং বি এর মধ্যে কোনটি হ্যালোফর্ম বিক্রিয়া প্রদর্শন করে এটি জানার জন্য প্রথমে আমাদের এ এবং বি কে চিহ্নিত করতে হবে, যা আমরা গ নম্বর উত্তরে বিক্রিয়া থেকে দেখেছি। এ হলো মিথানল এবং বি হলো ইথানল। ইথানল হ্যালোফর্ম বিক্রিয়া প্রদর্শন করে। তো ইথানল কেন হ্যালোফর্ম বিক্রিয়া প্রদর্শন করে আমরা প্রথমেই যদি বলতে যাই তাহলে ওইসব যৌগই হ্যালোফর্ম বিক্রিয়া প্রদর্শন করে যেসব জৈব যৌগকে জারিত করলে মিথাইল কার্বনিল অর্থাৎ C H three C O methyl carbonyl মূলক পাওয়া যাবে, অথবা এই মিথাইল কার্বনিল মূলক বিশিষ্ট অ্যালডিহাইড বা কিটোনের সঙ্গে যদি আমরা কস্টিক সোডা অথবা কস্টিক পটাশ অথবা হ্যালোজেন যুক্ত করি সেক্ষেত্রে হ্যালোফর্ম উৎপন্ন করবে। তো এই হ্যালোফর্ম বিক্রিয়াটি তো দেখি আমরা। হ্যালোফর্ম বিক্রিয়াটি সিএইচ থ্রি সিও অর্থাৎ মিথাইল কার্বনিল মূলক বিশিষ্ট কার্বনাইল যৌগের সুনির্দিষ্ট পরীক্ষা। যেসব যৌগ হ্যালোজেন দ্বারা যেসব যৌগ হ্যালোজেন দ্বারা জারণের পর মিথাইল কার্বনিল মূলক যুক্ত হয় তারাই হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। অপরদিকে এই যে মিথানেল অর্থাৎ এইচ সিএইচও, মিথানেলের সঙ্গে কোনো সিএইচ থ্রি সিও মূলক না থাকায় এটি হ্যালোফর্ম বিক্রিয়া দেয় না। তো ইথানেলের হ্যালোফর্ম বিক্রিয়াটি এখন আমরা বিক্রিয়ার সাহায্যে দেখব যে ইথানেলকে সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড এবং এটি হলো আমাদের হ্যালোজেন আয়োডিন এর সঙ্গে সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করলে আয়োডোফর্ম বিক্রিয়া আয়োডোফর্ম উৎপন্ন হয়। এই যে ট্রাইআয়োডোমিথেন সিএইচ I three, এটির নাম হলো ট্রাইআয়োডোমিথেন এবং এটি একটি আয়োডোফর্ম। এ হলো আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া এবং ইথানলের হ্যালোফর্ম বিক্রিয়া দেওয়ার কারণ। আরেকভাবে বলা যায় যে মিথানল যে হ্যালোফর্ম বিক্রিয়া দেয় না তারও কারণ।